হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আরও একটা নতুন কাস্টম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখা যাচ্ছে এটা কোনো রিভাইভ দেওয়ার সিস্টেম নাই, আর খেলাটাও খুব সুন্দর। তোমরা মেরো না ভাই, মেরো না ভাই, আমার বোনেদের তোমরা মেরো ভাই। ভাইকে মেরে হবে সে তো আসলে পুলিশরা সব হুঙ্কার দিয়ে পড়েছে বলবে, কোটা বাতিল করতে আমরা দেব রক্ত ঢেলে। কোটা বাতিল চাই রে আমরা, কোটা বাতিল নির্বনিশ শাহিদ ভাইয়ের রক্তে
First blood.
রঞ্জিত এই পথ, প্রতিটি প্রতিটি ফোঁটায় রঙ্গে ধুলিত বনায় রে হারাতে দিয়া। কোথায় আমাদের কোঠা, কোথায় আমাদের কোঠা? আরে মারছে আমার আবু সাহিদ ভাইকে, জনগণ বসে আছে ভাতে দিয়ে। শেখ হাসিনা বলছে হায় রে রাজাকার সবাইকে।
Double kill.
রক্তে রক্তে দণ্ডিত হাল রঞ্জিত রক্তের আমার আবু সাহেদ ভাই, আছে আমাদের বড় বড় সেই আপু রাশাদ ভাই, রক্তের এই দেশের বিনি।
First blood.
নেটটাও ছিল স্লো।
First blood. Double kill.
এই বেটা আস্তে কর।
তুই জানিস না বন্ধুর জন্য।
যুদ্ধের এই ময়দানেতে দেশ চালাতে হবে।
First blood. Double kill.
তো পারবি ভাই, তুই পারবি পারবি ভাই, ভাই একবার মাইরে দে ভাই, মার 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 ভাই, যা যা। এই বেড়া এমপি ফোরটি দে মার, এমপি ফোরটি নে, এমপি ফোরটি নে, এমপি ফোরটি নে, এমপি ফোরটি নে। আর আবার আবার লোল দেয়, এমপি ফোরটি নে ভাই, এমপি ফোরটিটা নে ভাই, খবরি উড়িয়ে দে ভাই, তো ম্যাচটা জিতানোই লাগবে ভাই, ওর খবরি উড়িয়ে দে ভাই, ভাই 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 ভাই
Triple kill.
আ নাউজুবিল্লাহ, আঠারো এসপিতে পয়সা রয়েছে না, আস্তাগফিরুল্লাহ, তারা জমে যায়। হেই ফাঁকান্নের পর টুনটুনি একদম ফাড়াই দিল। আমার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাইতাম জীবনটারে। আমার মন বসে না, আমার মন বসে না শহরে, ইট পাথর নগরে, তাই তো আইলাম সাগরে, হে তাই তো আইলাম সাগরে। ও আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। নীল জলেতে নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত। এই এই জল দিয়া তুই করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে।
Double kill.
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগর সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
First blood.
তুমি কত বন্ধু,
Double kill.
ভালোবাসা তোমার প্রেমে হলো প্রেমের সুগন্ধি হায়, তোমার প্রেমের ভালোবাসায়, তোমার প্রেমের ভালোবাসায়। আকাশের নীলে ওই ঝিলিমিলি তারায়, ওই দুটি নয়নের হাসি রয়। নীরবে চহল প্রেমের দখল, নীরবে চহল দেখিতে নয়ন। তোমায় দেখেছি, তোমায় দেখেছি, তোমায় দেখেছি, মনের দুহাতে মনের টুটুরে বন্দি কইরা তোমায় রেখেছি। বন্ধু সজনী, বন্ধু সজনী, তোমার আমার ভালোবাসা নয়নের তারার ঝুড়ি। বন্ধু সজনী, বন্ধু সজনী, এই হাতেরই কোনো কমল নকশা, বন্ধু তোমার এই ভালোবাসা দিয়ে রেখো আমাকে।
First blood. Double kill.
ভালোবাসি গো, ফিরিয়ে গো, ও প্রিয়জন, ও প্রিয়জন, তোমাকে ভালোবাসি। বন্ধু সজনী, বন্ধু সজনী, তোমাকে নিয়ে দেখেছি কত যে আছে আমার আশা, বন্ধুর সাজতে বন্ধু সজনী, বন্ধু সজনী।
First blood.
আকাশ তুমি কান্না ঝরা এই মরুভূমি, ঝিল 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 মায়ার কোনো নকশা কাটা তোমার প্রেমের বন্ধু
Double kill.
সজনী, ভালোবাসি বন্ধু সজনী, তোমায় ভালোবাসি সজনী, বন্ধু সজনী, বন্ধু। মুখের হাসিতে গান, সাগর পর গানটা গেয়েছি,
First blood.
আমার দিকে দৃষ্টিতে আমাকে দেখবেন। গান আমার নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, সব লিঙ্ক
Double kill.
আমি যেন একদিন নিজের পায়ে দাঁড়াতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের আবু সাইদ ভাই শহীদ হয়েছেন। আর আমি বলতে চাই, আমি একাত্তর নাই, আমি দু হাজার চব্বিশ সাল দেখছি। আমার আমার জন্মের পর থেকে কোনো কিছুই আমি বলিতে চাই, আগে ছিল, ইচ্ছা করে নেট সব কিছু বন্ধ করে দিছিল, সেটা আর কি আমাদের জন্য খুব কষ্টজনক। আমাদের নৃশংসভাবে হত্যা করেছে আমাদের আবু সাইদ গুলি করে নৃশংসভাবে। প্রায় এক রাউন্ড গুলি যেতে চেয়েছিল সেই পুলিশ। আসলে সে পুলিশ নয়, সে আমি তাদের সুস্থ কামনা করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে খুদা করছি। আর আমি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, খেলাটি উপভোগ করুন। খুদা হাফেজ।
First blood. Double kill.
কোথায় তোমার সন্তানেরা যারা চোদ্দ চব্বিশ সালে অস্ত্র ধরে কোটা আন্দোলন করে। এই গানটা ইউটিউবে ছাড়বো, আপনারা শুনতে পারবেন। আমার এখনো লেখা সম্পূর্ণ হয় নাই, আমার লেখাটা সম্পূর্ণ হইলে এই পেয়ে যাবেন। সবাইকে খোদা হাফেজ। নিচেই আমার ইউটিউব লিঙ্ক, ঘুরে আসবেন। আর যেটা আমাদের পর থেকে হয়ে গেল, আমি আল্লাহর কাছে বলি দিল খালি করে কথা বলেই এখানে আমি সমাপ্ত করছি। যাই বলি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার এই কথাটা বলা উচিত হয় নাই। সবাই
First blood.
তারাই আমরা আপনি এই কথাটা একদম ভুল বলছেন। আর যথেষ্ট আমি বলতে চাই যে আপনি আপনার নাগরিকদের দেখার দায়িত্ব আপনার, কিন্তু এই যে আমাদের আবু সাইদ ভাইকে যে গুলি করে হত্যা করছে, এটা আমরা কলম মেনে নিতে পারি না। আমরা ছাত্র ছাত্র জনতা যাই বলেন, আমরা ছাত্ররা, ছাত্র জনগণ যাই বলেন, যে ছাত্ররা বলে আপনারা এই কোনো গুলির পারমিশন দেওয়া নেই, তারপরেও আপনারা গুলি করছেন আমাদের আবু সাইদ ভাইকে। সে কী দোষ করছিল? আমাদের ওরম সিনিয়র বড় বড় আপুদের যেখানে সেখানে ফেলিয়ে হত্যা করা হয়েছে। আর বলা যায় যে আপনারা যা করেছেন যা হোক সব ভুলে যাবে, কিন্তু যার মা আর কোল খালি হয়ে গেছে সে জীবনে কি করে ভুলতে পারবে? জীবনেও তার সেই ঋণ শোধ করতে পারবেন না, যতই টাকা দেন পয়সা দেন। কথা ভালো লাগলেও শুন শুনলে শুনবেন, না লাগলেও শোনার দরকার নাই। আমি যা বলবো সত্যি সরাসরি, আর এখানে কোনো লুকোচুরি নাই। আমিও একজন ছাত্র, আর আমি ক্লাস নিউটনে পড়ি, আমি নিউটনে পড়ি, অত এ নাই।
যা হোক, এখানেই সমাপ্ত করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের দেশের জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার যে ভাই ও বোনেরা মারা গেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, আমিন।